আলহামদুলিল্লাহ, এখন ছেলেরা নামাজের ফরজ কটা তারা সুন্দরভাবে পরিবেশন করে শোনাবে। তো আমরা সকলেই শুনি ইনশাল্লাহ, এবং বাচ্চাদের মুখস্থ করানো হচ্ছে। আমরা সকলেই পেজটা ফলো করি এবং দেখি ইনশাল্লাহ আমরা সকলেই বুঝতে পারবো যে আন্দুলবেড়িয়া মক্তবের বাচ্চাদেরকে কিভাবে শিক্ষা দেওয়া হয় বা এরা কিভাবে শিক্ষা পায়। আজকে দুনিয়াতে চলতে গেলে মানুষের সব থেকে যেগুলা প্রয়োজনীয়, যেগুলা সব থেকে দরকার, সেগুলো আমরা ফলো করাই এবং বাচ্চাদেরকে সেগুলাই শিক্ষা দেওয়া হয় এবং আমরা সেইগুলাই বাচ্চাদেরকে দিয়ে আমরা ট্রেনিং করাই। এই জন্য আমরা সকলেই এদিকে লক্ষ্য রেখে আলহামদুলিল্লাহ বাচ্চাদের যে কিভাবে তাদেরকে নামাজের যে ফরজ যেগুলা প্রয়োজন, মানুষের চলতে গেলে কি কি প্রয়োজন, দুনিয়াতে মানুষের চলতে গেলে কি কি দরকার, সেই জিনিসগুলো আমরা ছেলেদেরকে শেখাই এবং ওদেরকে শেখানোর উদ্দেশ্যে আমরা এই পেজ ফলো করেছি। তা আমরা সকলেই দেখবো ইনশাল্লাহ। আচ্ছা তানিজুল, বলো নামাজের ফরজ কটা? নামাজের ফরজ কটা? তেরোটা। কি কি?
এক নম্বর জায়গা, দুই নম্বর বস্ত্র, তিন নম্বর জায়গা, চার নম্বর সতেরোটা, পাঁচ নম্বর বক্তব্য, ছয় নম্বর কেবলামুখী হওয়া, সাত নম্বর নিয়ত করা।
জোরে বল, আবার বল।
এক নম্বর,
এক নম্বর শরীর, দুই নম্বর বস্ত্র, তিন নম্বর জায়গা, চার নম্বর সতেরো, পাঁচ নম্বর কেবলামুখী হওয়া, ছয় নম্বর নিয়ত করা।
দুই নম্বর বস্ত্র পাক, তিন নম্বর জায়গা পাক, চার নম্বর সতর ঢাক, পাঁচ নম্বর কেবলামুখী হওয়া, ছয় নম্বর নিয়ত করা। এক নম্বর শরীর পাক, দুই নম্বর বস্ত্র পাক, তিন নম্বর জায়গা পাক, চার নম্বর সতর ঢাক, পাঁচ নম্বর কেবলামুখী হওয়া, ছয় নম্বর নিয়ত করা।
এক নম্বর শরীর, দুই নম্বর বস্ত্র, তিন নম্বর জায়গা, চার নম্বর সতেরো, পাঁচ নম্বর কেবলামুখী হওয়া, ছয় নম্বর নিয়ত করা।
এক নম্বর
এক নম্বর
শরীর পাক, দুই নম্বর বস্ত্র পাক, তিন নম্বর সতর ঢাক, চার নম্বর জায়গা পাক, পাঁচ নম্বর কেবলামুখী হওয়া, ছয় নম্বর তকবীরে তাহরিমা বাঁধা।
শরীর পাক, দুই নম্বর বস্ত্র পাক, তিন নম্বর সতেরো, চার নম্বর জায়গা পাক, পাঁচ নম্বর কেবলামুখী হওয়া, ছয় নম্বর।
ভিতরে ছটা। কিয়াম করা, তাকবীরে তাহরিমা বাঁধা, কিরাত পড়া, রুকুয় যাওয়া, সেজদায় যাওয়া, শেষ বৈঠকে আত্তাহিয়াত পড়ে নামাজ শেষ করা।
আলহামদুলিল্লাহ, ছেলেদের মুখ থেকে শুনলেন নামাজের ফরজ কটা। এই জন্য আবার একটা ছেলেকে তোলানো হবে ইনশাল্লাহ, দেখি যে নামাজের কটা ফরজ, চলতে গেলে কটা ফরজ লাগে, সেই কটা আপনার শোনানো হবে ইনশাল্লাহ।